আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কিভাবে করবেন বিস্তারিত জানবো এই পর্বে। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাউকে বিশেষ প্রয়োজনে নিজের যে ক্ষমতা তা দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। ধরা যাক আপনার কিছু সম্পত্তি রয়েছে ঢাকার বাইরে, কিন্তু আপনি এই জমি দেখাশোনা ও বিক্রি করার জন্য নিজে ঢাকার বাইরে যেতে পারছেন না। আপনি ইচ্ছে করলে যে কাউকে জায়গা জমি দেখাশোনার দায়িত্ব দিতে পারেন। শুধু জমি জমা সংক্রান্ত নয়, যে কোনো কাজ আপনার অনুপস্থিতিতে সম্পাদনের জন্য ক্ষমতা অর্পণ করতে পারেন। কিন্তু কিভাবে ক্ষমতা দেবেন, পাওয়ার দলিল কিভাবে করবেন? কোনো দায়িত্ব বা ক্ষমতা অর্পণের জন্য পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা করতে হবে। তা হতে হবে লিখিত। এটি একটি আইনগত দলিল। যাকে মোক্তার মুক্তার নিয়োগ করা হলো তিনি মূল মালিকের পক্ষে কোনো সম্পত্তি দান, বিক্রি, হস্তান্তর, রক্ষণাবেক্ষণ, বন্ধক রাখা, খাজনা ইত্যাদি কাজ করে থাকেন। এতে মোক্তারনামা দলিলে এসব বিষয়ে শর্ত স্পষ্ট করে লেখা থাকতে হবে যে তাকে পাওয়ার দেওয়া হলো তিনি কি কি করতে পারবেন কিংবা পারবেন না। সাধারণত মোক্তারনামা দুই প্রকার। এক নম্বর, একটি হচ্ছে সাধারণ মোক্তারনামা, যাকে আমমোক্তারনামা বলা হয়। দুই নম্বর আরেকটি হচ্ছে খাস মোক্তারনামা, যা বিশেষ মোক্তারনামা। সাধারণত মোক্তারনামা মোক্তারদাতার পক্ষে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়, কিন্তু বিশেষ মোক্তারনামা সম্পাদন করতে হয় নির্দিষ্ট কাজের জন্য। সাধারণ আমমোক্তারনামা যেগুলো জমিজমা হস্তান্তরের সঙ্গে জড়িত নয়, সেগুলো নোটারি পাবলিকের মাধ্যমে নোটারি করে নিলে হয়।
রেজিস্ট্রেশনের দলিল সম্পাদনের তিন মাসের মধ্যে করতে হবে। কোনো মামলা মোকদ্দমা পরিচালনার ক্ষেত্রেও পাওয়ার অ্যাটর্নি নিয়োগ করা হয়। এক্ষেত্রে আদালতের অনুমতি লাগবে। দলিলের ধরন বুঝে নির্দিষ্ট টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে তা সম্পন্ন করতে হবে। কোনো দলিল কত টাকার স্ট্যাম্পে করতে হবে তা জেনে নিতে হবে। বর্তমানে যে কোনো দলিল হস্তান্তর, ক্রয় বিক্রয় ক্রয় বিক্রয়, উন্নয়ন ও ঋণ গ্রহণের ক্ষেত্রে দাতা ও গ্রহীতা উভয়ের ছবি দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। বিদেশে অবস্থান করলে পাওয়ার দলিল কিভাবে করবেন? বিদেশ বিদেশে বসবাস বা অবস্থান কোনো ব্যক্তি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাইলে দূতাবাসের মাধ্যমে দলিল সম্পন্ন ও প্রত্যয়ন করে পাঠাতে হবে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তা সত্যায়িত করাতে হবে। পাওয়ার দলিলের সতর্কতা। পাওয়ার অফ অ্যাটর্নি অ্যাটর্নির ক্ষেত্রে সবচেয়ে প্রধান যে বিষয় তা হচ্ছে যে ব্যক্তিকে মোক্তার করা হচ্ছে তিনি কতটা বিশ্বস্ত সে বিষয়ে সতর্ক থাকা। অনেক সময় দেখা যায় মোক্তার নিজের নামে কিংবা প্রতারণামূলকভাবে প্রতারণামূলকভাবে জায়গা জমি হস্তান্তর বা বিক্রি করে দেন। তখন মূল মালিক বিপদে পড়েন। এই নিয়ে মামলা মোকদ্দমাও কম হয় না। তাই দলিলের শর্তগুলো স্পষ্ট করে লেখা থাকতে হবে। যাকে পাওয়া পাওয়ার দেওয়া হলো তার সঙ্গে সার্বক্ষণিকের যোগাযোগ রাখাও মালিকের দায়িত্ব। পাওয়ার বা মোক্তারনামা দলিল বাতিলের নিয়ম। যে কোনো সময় সাধারণ মোক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল বা প্রত্যাহার করা যায়। যে অফিসে রেজিস্ট্রি করা হয়েছিল সেই জেলার রেজিস্ট্রারের বরাবর মোক্তারনামা বাতিলের জন্য আবেদন করতে হবে। এছাড়া যে মোক্তারনামা নোটারির মাধ্যমে সম্পন্ন করা হয় তা নোটারি পাবলিকের মাধ্যমেই বাতিল করতে হবে। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.